যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেমান অবস্থা প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা এটা বাক্য পূর্ণ মুরাক্কাবে মুফিন এটা জুমলা একটা কালাম দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নামের নামের আগুনে পড়ে যাচ্ছে কারণ প্রতি দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহার নামের আগুনে পুড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে তারপরে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ১৬ কোটি মানুষ এর মধ্যে চোদ্দ কোটি হলো মুসলমান আর বাকি দুই কোটি না মুসলিম এখন চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুইজন মানুষ মুসলিম থাকে কেন জনের বাঘে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারত সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তার মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী প্রত্যেকজন মুমিন যদি দায়ী তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারতো এই যে ইফতা যে এক ফেতনা শুরু হয়েছে এখানে বড় এক ফেতনা কি পড়া ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুফতি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার জন্য সরকার যাই কিছু জন্য অথচ আমলে গিয়ে এটা তেমন কোন প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশ জীবনে এই মানুষগুলো যদি তারা দামের উপর পড়াশোনা করে নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো শস্যের মধ্যে তো ভূত যে অলামাদের জিম্মদারি ছিল এটা যে অলামাদের জিম্মারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা প্রত্যেক মোমিন যদি দায়ী হইতো সাতজন দাবাত দিবে তো দূরের কথা সাত জনের দাবাদের ঠালায় তো সে নিজে ইসলাম গোপন করতো বাদ দিমানদারদের কথা অলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা। প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াতির আলিমা মুসলিমদেরকে যদি দাবাদ দিত

নতুন ফারেকিনদেরকে তস্কিল করবেন দাওয়াতের মেহেন পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতের মেহনতের জন্য ইফতা না পড়ার জন্য তস্কিল করুন ইফতা পরিস্থিতির জ্বালায় দেশে এখন গিজ গিজ করে পাও রাখা যায় না মুফতির যে পরিমাণ মুফতি হয়েছে আগামী পঞ্চাশ বছর যদি বাংলাদেশে এখন মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুফতির দরকার নাই পুরা মহল্লায় একজন মুস্তি থাকবে এই কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার